আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ব্যারাকপুরের অন্নপূর্ণা মায়ের মন্দিরে। এই মন্দিরটি হুবহু দক্ষিণেশ্বরের মন্দিরের মতন দেখতে, পুরো একই টাইপের। এই মন্দিরেও আপনারা আসলে শিব ঠাকুরের মন্দির পেয়ে যাবেন। এখানে স্বর্ণ প্রতিমা আছে, যেটা অন্নপূর্ণা মা, সেটি সোনার তৈরি। আর এই মন্দিরে কিভাবে আসবেন, এই মন্দিরে ভোগের ব্যবস্থা আছে, কি কি দর্শনীয় স্থান আছে, এই মন্দিরে পোলাও পাবেন, মাছ ভাত পাবেন, তার কুপনের দাম কত, কটা থেকে মন্দির খোলা হয়, পুজো কখন থেকে হয়, সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর এখানে আশেপাশে কি দর্শনীয় স্থান আছে সেগুলো আপনারা জানতে পারবেন।
ট্রেনে করে আপনাদেরকে এসে ব্যারাকপুরে নামতে হবে। ব্যারাকপুরে নামার পরে আপনারা অনেক টোটো বা অটো পেয়ে যাবেন। আপনারা যদি অনেকে মিলে আসেন তাহলে একটা টোটো রিজার্ভ করতে পারেন বা অটো একশো টাকা নেবে। আর যদি আপনারা একজন বা দুজন আসেন, আপনারা দশ টাকা দিয়ে এই গান্ধী মোড় বললে বা অন্নপূর্ণা মন্দির যাব বললে আপনাদেরকে এখানে নামিয়ে দেবে। আর এই বাঁদিকে আপনারা পেয়ে যাবেন গোপাল মেডিকেল হল, দেখবেন এরকম লেখা আছে। আর এর অপোজিট সাইডেই লেখা আছে ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল। এই মাঝখানে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে আপনাদের বেশ খানিকটা হেঁটে যেতে হবে, প্রায় দশ মিনিট মতন হেঁটে গেলে আপনারা কিন্তু এই অন্নপূর্ণা মায়ের মন্দির চলে আসতে পারবেন। তবে তার আগেই কিন্তু আপনাদেরকে একটা এরকম মোড় পড়বে, এই মোড়েই দেখতে পারবেন যে একটা জগন্নাথ মন্দির। চলুন আমি এখন আপনাদেরকে জগন্নাথ মন্দিরটি দর্শন করাই, তারপরে আমি যাব অন্নপূর্ণা মন্দিরে। দেখুন জগন্নাথ মন্দিরে স্টার্টিংয়েই দেখুন দুটো সিংহ আছে। এই জগন্নাথ মন্দিরটা কিন্তু খুব একটা বড় নয়, ছোট। তবে আপনারা যদি অন্নপূর্ণা মায়ের মন্দিরে একটু সকাল সকাল চলে আসেন, আগে ভোগের কুপনটা কেটে তারপরে কিন্তু আপনারা এই যে আশেপাশে কিছু মন্দির আছে আপনারা কিন্তু ঘুরে নিতে পারেন। তা আমি তো যেহেতু অনেক সকালে এসেছি, তাই আগে জগন্নাথ মন্দিরটাকে দর্শন করে তারপরে আমি অন্নপূর্ণা মন্দিরের দিকে যাব। আর দেখুন জগন্নাথ মন্দিরে কিন্তু অনেক কলকা করা আছে, ভগবানদের সব মূর্তি দিয়ে অনেক সুন্দর করে মন্দিরটির ভিতরটা তৈরি। আর দেখুন অনেক বড় বড় কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি এখানে আছে। জগন্নাথ দেবের সাথে সাথে কিন্তু এখানে লক্ষ্মী দেবীরও মন্দির আছে। আর দেখুন পুরীর মন্দিরে যেমন পতাকা আছে, এখানেও কিন্তু পতাকা লাগানো আছে। আর এই মন্দিরের চার সাইডে কিন্তু নারায়ণের চারটে অবতারের চিহ্ন আছে।
রোডটা দিয়ে আপনারা আসলেন, আসার পরে এই যে মুখটা আপনারা পাচ্ছেন, ওদিকেও রাস্তা গেছে। আর দেখুন এখানে অ্যারো চিহ্ন দিয়ে লেখা আছে যে এই সাইডে যদি আপনারা যান তো গান্ধী ঘাট যেটা আছে ব্যারাকপুরে, গান্ধীঘাট আপনারা পাবেন। আর দেখুন এখানে অ্যারো দিয়ে লেখা আছে যে এখান থেকে কিন্তু অন্নপূর্ণা মন্দিরটা উল্টো সাইডে। এই যে রাস্তাটা এদিকে গেছে এটা হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দিরের দিকে। তাহলে চলুন অন্নপূর্ণা মায়ের মন্দিরের দিকে। এখান থেকে বেশ খানিকটা হাঁটলেই আপনারা কিন্তু এই মন্দির পেয়ে যাবেন। দেখুন গান্ধীঘাট থেকে ঠিক এক মিনিটে আসার পরেই কিন্তু আপনারা এই মায়ের মন্দির পেয়ে যাবেন।
আর এই অন্নপূর্ণা মন্দিরের বাইরে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাও আছে। আপনারা যদি আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসেন আপনারা কিন্তু এখানে গাড়ি রাখতে পারবেন। আর এই মন্দিরের প্রবেশ পথেই দেখুন একটা কিন্তু ছোট ফুলের দোকানও আছে, যেখান থেকে আপনারা চাইলে এখান থেকে পুজোর জিনিস নিতে পারেন। আর তারপরেই মন্দিরের ভিতরে আপনারা প্রবেশ করতেই দেখবেন পুরো চারদিক থেকে সুন্দর করে এরকম দালান ঘেরা ঘর আছে, যেখানে এখানে যারা এই মন্দিরে দেখাশোনা করে তারা কিন্তু এখানে থাকে। আর দেখুন অন্নপূর্ণা মন্দিরের উল্টো দিকে কিন্তু নাগ মন্দিরও করা আছে, যেটা আপনারা দক্ষিণেশ্বরেও দেখে থাকেন। আর এখন আমি অফিস ঘরে চলে এসেছি, যেহেতু আগে প্রসাদের কুপনটা করে নিই।
এই মন্দিরটা কখন থেকে খোলা হয়?
মন্দিরটা ভোর সকাল ছটায় খোলে, আর মায়ের ভোগ উঠে গেলে বন্ধ হয়ে যায়।
ভোগ কটায় আরম্ভ হয়?
ভোগ একটায় যায়।
ভোগ একটাতে। আর কুপন কটা পর্যন্ত করা হয়?
কুপন ওই কুপন যেদিন বেশি থাকে দেওয়া হয়, আর যেদিন কম থাকে বন্ধ হয়ে যায়। শনি রোববার বন্ধ হয়ে যায়।
তাও তাও কটা পর্যন্ত?
তাও বারোটা।
বারোটা পর্যন্ত লাস্ট দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, শনি রোববার হয় না।
শনিবার ভোগ হয়ই না?
ভোগ হয় কিন্তু কুপন থাকে না আর।
আচ্ছা, আরও আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আরও আগে শেষ হয়ে যায় শনি রোববার।
আর বিকেলবেলা মন্দির কটার সময়?
বিকেলবেলায় চারটেয় খোলে, আটটার সময় বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
হুম, কুপনের দাম একশো কুড়ি টাকা বসে খাওয়া, আর পার্সেল নিয়ে গেলে একশো সত্তর টাকা।
পার্সেলে মানে আপনারা কি কন্টেনার দিয়ে দেন?
হ্যাঁ, আমরা এই জায়গা দিয়ে প্যাকিং করে দেবো, একশো সত্তর টাকা।
আচ্ছা, এই মন্দিরের ব্যাপারে যদি একটু কিছু বলেন।
ওই তো মন্দির আঠেরোশো পঁচাত্তরে এ হয়, তৈরি হয়। দ্বারিক আর জগ জগদম্বা এসে মন্দিরটাকে উদ্বোধন করে। তার সাথে রামকৃষ্ণ ঠাকুর রামকৃষ্ণ ছিলেন।
তিনি এসে মন্দিরটা প্রতিষ্ঠা করেন।
মানে স্বয়ং রামকৃষ্ণদেব এখানে এসে এই মন্দির প্রতিষ্ঠিত করেছে।
হ্যাঁ, স্বয়ং রামকৃষ্ণ এখানে চারবার এসছিলেন মন্দির দেখতে, মানে জায়গা দেখতে, জায়গাটা হলে তবে তো মন্দির বানাবে।
আচ্ছা, হ্যাঁ,
সেই জায়গা দেখাশোনা করতে এসছিলেন একবার। দেখা করতে এসে জায়গা দেখতে এসে ওখানে একটা বেলগাছ ছিল, দেখবেন আমাদের বাঁধানো আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওই বেলগাছের তলায় বিশ্রাম নিয়েছিলেন যে তোমরা ঘোরাঘুরি করে দেখো, আমি বসি এখানে।
হুম,
তা ওই একবার এসছিলেন, মন্দির তৈরি হয়ে যেতে একবার এসছিলেন মন্দিরটা প্রতিষ্ঠা করতে। আর মহেশের রথে এসছিলেন, তখন ওপার থেকে এপারে এসে একবার মায়ের কাছে এসছিলেন। হ্যাঁ, মায়ের কাছে এসছিলেন মন্দিরে রামকৃষ্ণদেব চারবার এসছিলেন।
আচ্ছা। আর এখানে হচ্ছে মায়ের ভোগ রান্না হয়, আর মায়ের ভোগের সাথে সাথে যত ভক্তরা আসে তাদের জন্য এখান থেকেই প্রসাদ যায়। আর যারা মাছ ভাতের জন্য কুপন কাটবেন তারা কিন্তু আগে থেকে এসে এদেরকে বললে তাহলে কিন্তু আপনারা মাছ ভাতের কুপন কাটতে পারবেন, আর না হলে আপনারা নর্মাল যে প্রসাদ সেটাই আপনারা পাবেন।
দেখুন, দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের মতন কিন্তু এইখানেও অনেকগুলো শিব ঠাকুরের মন্দির আছে। চলুন আমি আপনাদেরকে দেখাবো। আর দেখুন, এটা হচ্ছে মা অন্নপূর্ণা মায়ের দেবীর মন্দির।
এখানেও দেখুন ছটা শিব মন্দির আছে, এক সাইডে তিনটে আর এদিকে তিনটে করে ছটা শিব মন্দির আছে। আর এই শিব ঠাকুরের কিন্তু এক একটা নামও আছে। তবে এই মন্দিরটি এখনও কিন্তু গাছ আছে প্রচুর। আর এই যে ঘাসের উপর থেকে যখন হাঁটা চলা করা হয় তো খালি পায়ে যারা হাঁটবেন তো খুবই ভালো লাগবে। কিন্তু আমি শুনলাম এখানে এসে যে এই মন্দিরটাও কিন্তু কিছুদিনের মধ্যে দক্ষিণেশ্বরের মন্দিরে যেমন হয়ে গেছে ওই রকমই হয়ে যাবে। আর এই সেই বেলগাছ, যে বেলগাছের সামনে যে স্বয়ং রামকৃষ্ণদেব এসে বিশ্রাম করেছিলেন। দেখুন এই এত বছরের পুরনো বেলগাছটি।
ওই সাইডে দেখলেন তিনটে শিব মন্দির, এখানে তিনটে শিব মন্দির। আর এই শিব মন্দিরের ঠিক উল্টো দিকেই দেখুন বেদি করা আছে যে বেলগাছটি, এই বেলগাছের নিচে কিন্তু শ্রী রামকৃষ্ণদেব এখানে এসে বসেছিলেন, বিশ্রাম করেছিলেন। এই মন্দিরটি হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। আপনারা জানেন এর একটা স্টোরি আছে, কারণ আপনারাও জানেন যে দক্ষিণেশ্বরের মন্দিরটি মা রানী রাসমণি উনি তৈরি করেছিলেন, কারণ মা কালী স্বয়ং তাকে স্বপ্ন দিয়েছিলেন যে মা ভবতারিণী যে দক্ষিণেশ্বর মন্দিরটি গড়ার জন্য। আর যখন রানী রাসমণি উনি এই পৃথিবী ছেড়ে চলে গেছিলেন, তারপরে
ওনার যে জামাই ছিল মথুরবাবু, আর ওই মথুরবাবুর যে স্ত্রী ছিলেন জগদম্বা, মানে রানী রাসমণির যে মেয়ে ছিলেন, ছোট মেয়ে, উনি হচ্ছে জগদম্বা। আর জগদম্বা একদিনকে স্বপ্ন দেখতো, প্রায় প্রায় স্বপ্ন দেখতো মা অন্নপূর্ণার, যে উনি বলতেন আর কি, প্রতিষ্ঠিত কর আমাকে, প্রতিষ্ঠিত কর। তো এই স্বপ্ন পেয়ে একদিনকে সেই রামকৃষ্ণ ঠাকুরকে বলছিলেন যে বাবা, আমি না ডেলি রোজ রাত্রে মায়ের স্বপ্ন দেখছি। তো মানে জগদম্বা আর ঠাকুর রামকৃষ্ণ মথুরবাবু এনারা একদিন কাশীর দিকে উদ্দেশ্য করে যাচ্ছিলেন। তো যেতে যেতে হঠাৎ করে নৌকো থেকে দেখছে যে জলের মধ্যে একটা, জলের থেকে আর কি তাকিয়ে উপর দিকে ছিলেন, তো দেখছে একটা বড় আলোর রশ্মি। তা আলোর থেকে একটা মা অন্নপূর্ণার যে মুখ সেটি ওনারা দেখতে পেয়েছেন। দেখতে পেতে সেই মা বললেন যে তোরা কাশিতে কেন যাচ্ছিস, আমাকে প্রতিষ্ঠিত কর, তুই গঙ্গার তীরে আমাকে প্রতিষ্ঠিত কর। আর এই গঙ্গাটির নাম হচ্ছে রানী রাসমণি ঘাট, এখানে আছে। আমি আপনাদেরকে নিয়ে যাব গঙ্গার পাড়ে। এই যে জমিটা আপনারা দেখছেন এটি হচ্ছে শ্রী রামকৃষ্ণ দেব, যে রামকৃষ্ণ ঠাকুর, উনি হচ্ছে এই জায়গাটিকে পছন্দ করেছিলেন যে গঙ্গার পাড়ে এইখানে এই জমি আছে। আর এই যে বেলগাছের গোড়ায় আমি দাঁড়িয়ে আছি, এই বেলগাছের গোড়াতেই ঠাকুর বিশ্রাম করেছিলেন। সেই জন্য এইখানটাতে দেখছেন আপনারা বেদি করে দিয়েছেন জগদম্বা, উনি এই মন্দিরটি তৈরি করেছেন। কিন্তু এই মন্দিরটি তৈরি করতে করতে বেশ কিছুদিন টাইম লেগে গেছিলো, তো তখন মথুরবাবু আর ছিলেন না। তা এই পুরো মন্দিরটি তার ছেলে দারিং আর ঠাকুর রামকৃষ্ণদেব জগদম্বা ওনারা এসেছিলেন, এই মা অন্নপূর্ণা মন্দিরটিকে তৈরি করেছেন। আপনারা আসবেন, স্বপ্নে পাওয়া মা জগদম্বার এই মন্দিরটি অন্নপূর্ণা মায়ের মন্দির তৈরি করেছেন। খুব সুন্দর, খুব ভালো, পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি। দক্ষিণেশ্বর মন্দিরটি হচ্ছে ভবতারিণী মায়ের তৈরি, আর এটি হচ্ছে অন্নপূর্ণা মায়ের তৈরি। আপনারা আসবেন, মন্দিরটি খুব ভালো লাগবে।
অন্নপূর্ণা মন্দিরের উল্টো দিকেই আপনারা এরকম একটা নাগ মন্দির পেয়ে যাবেন, তবে এই নাগ মন্দিরটি কিন্তু ছোট আর দক্ষিণেশ্বরের মন্দিরগুলো বড়।
মন্দিরের পেছন দিকে একটা গেট আছে, গেট থেকে বেরানোর পরেই দেখছেন সোজা হচ্ছে গঙ্গার ঘাট। চলুন আমি আপনাদেরকে গঙ্গার ঘাটের দিকে নিয়ে যাই।
এই গঙ্গার ঘাটটির নাম হচ্ছে রানী রাসমণি ঘাটও বলে থাকে, কেউ কেউ অন্নপূর্ণা ঘাটও বলে। তবে দেখুন এই ঘাটে কিন্তু অনেক শ্রাদ্ধের কাজও হয়ে থাকছে, মানে আমি দেখলাম অনেক জায়গাতেই কিন্তু শ্রাদ্ধের কাজ হচ্ছে। আর দেখুন এখানে কিন্তু অনেক লোক স্নান করছে, জল নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর যেহেতু এখন রোদ্দুর, তার উপরেও এত ভালো লাগছে। কেউ যদি বিকালে আসেন তাহলে হয়তো পরিবেশটা আপনাদের কাছে আরও অনেক সুন্দর লাগবে।
অন্নপূর্ণা মায়ের মন্দিরে তো এসেছি, কিন্তু এখনও পর্যন্ত আমি আপনাদেরকে ঠাকুর দর্শন করাইনি। তাহলে চলুন আমি এখন প্রথম আপনাদেরকে মা অন্নপূর্ণাকে দর্শন করাই। আর দেখুন মন্দিরের ভিতরে এই যে সিংহাসনটি আপনারা দেখছেন, এটি কিন্তু রূপোর তৈরি। আর এই যে বাবাকে দেখছেন ভোলেনাথকে, উনি কিন্তু অষ্টধাতু দিয়ে তৈরি। আর অন্নপূর্ণা মূর্তিটা কিন্তু সোনার তৈরি। আর এখানে দেখুন জগদম্বার মূর্তিও আছে। দুপুর একটার সময় আবার এই মন্দিরে মায়ের ভোগ লাগে মাছ ভাত দিয়ে, তারপরেই কিন্তু প্রসাদ দেওয়া হয়।
এটা হচ্ছে গান্ধীঘাটের রাস্তা। এই গান্ধীঘাটের রাস্তা দিয়ে আসলে আপনারা এই পিছনে পেয়ে যাবেন গান্ধীঘাট। চলুন গান্ধীঘাটের দিকে যাওয়া যাক।
এখানে আসলে একটা নিরিবিলি শান্ত পরিবেশ আপনারা অনুভব করতে পারবেন। আর এখানে কিন্তু তেমন কিছু নেই, এখানে গঙ্গা দেখতে পারবেন আর এই গান্ধী একটা স্ট্যাচু আছে। একটা বাজলে মায়ের মন্দিরে ভোগ লাগে মাছ ভাত দিয়ে। সেই ভোগের পরেই কিন্তু আমাদের সবাইকে ভক্তদের এখানে আর কি বসিয়ে দেওয়ার পরে প্রসাদ দেওয়া হয়, পোলাও দেয়, আলু ভাজা দেয়। আর আপনারা যদি কেউ মনে করেন যে মায়ের মন্দিরে প্রসাদের একদিনের দায়িত্ব আপনারা নেবেন বা একটু বেশি টাকার কুপন কাটলে কিন্তু আপনারা মাছ ভাত পেতে পারেন। আর না হলে কিন্তু যে নর্মাল যে প্রসাদ সেটাই আপনারা হয়তো পাবেন। আমিও যেমন নর্মাল প্রসাদই পেয়েছি, তবে আমার পেছনের টেবিলে কিন্তু ওনারা মাছ ভাতের টিকিট করেছিল। আর দেখুন এখানে কিন্তু দু রকমের সবজি, চাটনি, পাঁপড়, দই পটল, ডাল, ভাত অনেক কিছুই কিন্তু দিয়েছে। আর এখান থেকে খাওয়ার পরে আপনারা এখানে ডাস্টবিন রাখা আছে, যে নিজের পাতাটা আপনারা এখানে ফেলতে পারবেন। আর এখানে হাত ধুয়ে আর ঠান্ডা জলের ব্যবস্থাও এখানে আছে। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অনেক অনেক শেয়ার করবেন। আর এই ব্যারাকপুরের অন্নপূর্ণা জাগ্রত মন্দিরে একবার হলেও আসবেন।